জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। উল্টো রথের দিন যখন সকলে রথের দড়ি টানায় ব্যস্ত, তখন শহরের রাস্তায় নজর কাড়ল এক ব্যতিক্রমী দৃশ্য। কি সেই দৃশ্য? রথ না টেনে টানা রিকশায় বসিয়ে 12 জন রিকশা চালককে ঘোরালেন কলকাতা পুলিশের assistant sub inspector Bapan Das.
রথযাত্রার দিন সাধারণত দেখা যায় মানুষ ভিড় জমায় রথের দড়ি টানতে, কিন্তু সেই প্রচলিত ধারার বাইরে গিয়ে শহরের রাস্তায় রথের দিন চোখে পড়ল এক অভিনব দৃশ্য। উল্টো রথে উল্টো ভাবনা, রথের দড়ি না টেনে অভিনব উদ্যোগ নিলেন কলকাতা পুলিশের assistant sub inspector Bapan Das. পুরনো রীতি ভেঙে রথের দড়ির বদলে হাতে তুলে নিলেন টানা রিক্সা। কিন্তু রিক্সায় বসানো ছিল না কোনো পণ্য কিংবা জিনিসপত্র, বসেছিলেন রিক্সা চালকরাই। সারা বছর যারা অন্য যাত্রীদের রিক্সায় বসিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দেন, সেই রিক্সা চালকরাই রথের দিন পেলেন সম্মান ও ভালোবাসার উপহার। উল্টো রথের দিন শহরের রাস্তায় 12 জন রিক্সা চালককে তাদের রিক্সায় বসিয়ে শহর ঘোরালেন কলকাতা পুলিশের assistant sub inspector Bapan Das.
ये पुलिस अच्छा है बाबू, बहुत अच्छा, खुश है बाबू, बिल्कुल खुश है बाबू, खुश है बाबू।
साल आता है, करता है, पुलिस वाला भाई आते हैं, हमको गमछा देते हैं, मिठाई देते हैं। पहली बार हुआ, अच्छा बहुत लगा, इसे क्या दिक्कत है।
अच्छा लगा तो ठीक है।
हाँ।
তবে এখানেই শেষ নয়, প্রত্যেকের হাতে তুলে দিলেন মিষ্টি, কিছু অর্থ এবং পরিয়ে দিলেন একটি নতুন গামছা। এই অভিনব উদ্যোগ সম্পর্কে বাপন দাস জানান, গত 10 বছর ধরে প্রতি বছর রথের দিন এই কাজ করে চলেছেন তিনি।
চেষ্টা প্রতি বছরের মতন 10 বছর ধরে এটা করছি কলকাতার রাজপথে। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, ভাস্কর অন্তর্জামী। চেষ্টা করি মানুষ মানুষের জন্য।
বাপন দাসের এই মানবিক ও ব্যতিক্রমী কাজ ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে সর্বত্র। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে এই ঘটনার ছবি ও video. Bureau report, Tribe TV Bangla.